Nodi Bangla group, Narsingdi TV news update.
বেলাবোতে বাংলাদেশ মহিলা পরিষদের ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে অনুদান বিতরণ। বৈষম্যকে চ্যালেঞ্জ করি, সমতার চেতনা প্রতিষ্ঠা করি, এই প্রতিপাদ্যকে ধারণ করে নরসিংদীর বেলাবোতে বাংলাদেশ মহিলা পরিষদের ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা এনায়েত উদ্দিন মোহাম্মদ কায়সার খান, শহীদ নজিবুদ্দিন খান ফাউন্ডেশন এবং ঢাকাস্থ বেলাবো উপজেলা সোসাইটির অর্থায়নে বাংলাদেশ মহিলা পরিষদ বেলাবো উপজেলার সাংগঠনিক জেলা শাখার আয়োজনে উপজেলার বিভিন্ন ইউনিয়নের দরিদ্র পরিবারের সদস্যদের মাঝে শিক্ষাবৃত্তি, গৃহ নির্মাণ সামগ্রী, চিকিৎসা সহায়তা ও সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। উপজেলার বারৈচা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উক্ত আলোচনা সভা ও শিক্ষাবৃত্তি, চিকিৎসা সহায়তা প্রদান করা হয়। মহিলা পরিষদ বেলাবো উপজেলা সাংগঠনিক জেলা শাখার সভাপতি রাবেয়া খাতুন শান্তির সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক খালেদা শারমিনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ শরীফুদ্দিন খান মোমেন, বাটেরচর উচ্চ বিদ্যালয়ের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাহানুল হক বাবুল, বেলাবো উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জেরিন সুলতানা, বাংলাদেশ মহিলা পরিষদের সহসভাপতি নাজমুন নাহার আমেনা, সাধারণ সম্পাদক নাজরিন হক হেনা, সহ সাধারণ সম্পাদক আসপিয়া আক্তার হেনা সহ স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপজেলার বিভিন্ন ইউনিয়নের শতাধিক দরিদ্র পরিবারের সদস্যদের মাঝে এই অনুদান বিতরণ করা হয়।
আজকে মহিলা পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী, ৫৪তম প্রতিষ্ঠাবার্ষিকী। স্বাধীনতার পূর্বে ১৯৭০ সালে ৪ এপ্রিল আমাদের বিশিষ্ট কবি সুফিয়া কামালের হাত ধরেই বাংলাদেশ মহিলা পরিষদ গঠিত হয়। আজকে ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি মনে করি যে স্বাধীনতার পূর্বে মহিলা পরিষদ মহিলাদের, নারীদেরকে নিয়ে যে পরিষদ বা তাদের কর্মক্ষম করা বা তাদেরকে উজ্জীবিত করার জন্য যে উদ্দেশ্যে মহিলা পরিষদ গঠিত হয়েছে, আজকে সেই উদ্দেশ্য নিয়ে কাজ করছে।
আন্তরিকতায়, স্বেচ্ছাসেবায়, বিনামূল্যে এই সারা দক্ষিণ এশিয়ার মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী সংগঠন হিসেবে বাংলাদেশ মহিলা পরিষদ আছে। এই সুনামের ভাগীদার কেন্দ্রীয় কমিটি সহ আমরা সহ সারা বাংলাদেশের নারী কর্মীরা।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi TV.